Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ব্লগে চলে এসেছি। চলো আজকে ব্লগটা কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকলো, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো। হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। আর তোমরা যে আমার ব্লগটা খুব পছন্দ করছো তার জন্য আরও ডেলি ব্লগ করছি। তা ডেলি ব্লগ তোমাদের অবশ্যই ভালো লাগবে। যে যা কোনো জিনিস যেগুলো দেখাবো তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো দেখি কী কী দেখাই তোমাদেরকে আর কী কী করি না করি সবই কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এইখানে আমরা ঘুরতে এসেছি, তা ঘুরতে গিয়ে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব পিলার, সবাই হয়তো জানো। চলো পাকা রাস্তা দিয়ে একটু ঘুরতে এসেছি, এই রোদ অনেক, তাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো কী কী করি না। চলো গাইস চাটা খেয়ে নিই, তারপর আজকে চাটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকো কী কী করি না করি, চলো স্টার্ট করি। তোমরা একটা জিনিস খুব ভুল করো জানো তো, যারা দেখবে বড় বড় ইউটিউবার তাদেরকে অনেক অনেক সাপোর্ট করো, কিন্তু ছোটো ছোটো ইউটিউবারদেরকে সাপোর্ট করো না। কারণ তাদের সাবস্ক্রাইব কম, ভিউজ কম, এটা ম্যাটার করে না। যে দেখবে ব্লগ ভালো করে তাদেরকে সবসময় সাপোর্ট করবে, কারণ সবাই চেষ্টা করে যে ভালো ভালো ব্লগ করা। তা আমিও খুব অনেক অনেক চেষ্টা করছি, আর তোমরাও চেষ্টা করো, তোকে হবে। চলো তোমাদের সাথে উঠে তোমাদেরকে দেখাই কী কী স্টেশনে কী অবস্থা না অবস্থা। চলো দেখতে থাকো। চলো গিয়ে তোমাদের সাথে কথা বলছি, একটু উঠি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। স্টেশনে চলে এসেছি, স্টেশনে বেড়াইতে তোমাদের সাথে সব শেয়ার করছি। দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু ট্রেনটা লোকাল বলতে পারো। চলো দেখি আরও কী কী দেখাই তোমাদের সাথে। ওই উপরটায় উঠবো, চলো।
এই উপরে উঠছি, চলো উপর থেকে তোমাদের ভিউটা দেখাবো। চলো দেখো কেমন লাগছে, দেখো সবাই শেয়ার করছে। চলো ব্যাক ক্যামেরায় চলো। কত সুন্দর লাগছে দেখো মাঠটা, হেভি সুন্দর লাগছে সত্যি। খুব ভালো একটা জায়গা স্টেশনটা এসে আমার খুবই ভালো লাগলো, খুবই। ভিডিও হচ্ছে বলে না, সত্যি ভালো লাগছে। দেখুন এই ছেলেগুলো বেড়াতে এসছে, এসে আবার ফিস্টি করেছে। এ কি ফিস্টি করেছে বলে যা, এই বলে যা রে, এ লজ্জায় মুখ দেখাচ্ছে না। চলো তোমাদের সাথে সব শেয়ার করলাম, যা যা ভালো লাগলো লাইক সাবস্ক্রাইব সব করে দেবে। চলো আজকের মতন বাই বাই। চলো কালকে ভিডিওটা আসবে, সবাই দেখে নিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা।